আজকে আমরা তামিলনাড়ুর সিরুথাভুর গ্রামের একটা ঘটনা নিয়ে কথা বলবো। এটা বেশ পুরনো, কিন্তু খুব জটিল একটা জমি বিবাদ, তাই না?
হ্যাঁ, মানে অনেক দিনের ঘটনা। এর সাথে জড়িয়ে আছে দলিত পরিবারদের জমির অধিকার, রাজনৈতিক ক্ষমতা আর একটা অদ্ভুত নিষ্ক্রিয়তা, প্রায় ১৫ বছরের।
ঠিক। আমাদের হাতে viewsnow.co.in এর একটা প্রতিবেদন আছে। আমরা চেষ্টা করব এই ঘটনার একেবারে গোড়ায় যেতে, মানে এর আইনি দিকগুলো বুঝতে আর দেখতে যে কেন এতদিন পর একটা গণ আন্দোলনের দরকার পড়ল।
অবশ্যই। দেখুন, শুরুটা কিন্তু বেশ ইতিবাচক ছিল। ১৯৬৭ সাল, তখনকার ডিএমকে মুখ্যমন্ত্রী CN Annadurai.
হ্যাঁ, আন্নাদুরাই।
উনি ভূমি সংস্কারের অংশ হিসেবে ১৯টা ভূমিহীন দলিত পরিবার আর একটা মুসলিম পরিবারকে জমি দিয়েছিলেন। মোট ৫৩ একর জমি।
বাহ, সে তো ভালো উদ্যোগ। কিন্তু সমস্যাটা তাহলে শুরু হলো কিভাবে?
সমস্যাটা শুরু হলো এরপরই। মানে অভিযোগটা বেশ গুরুতর। প্রাক্তন মুখ্যমন্ত্রী জে জয়ললিতা আর তার খুব ঘনিষ্ঠ সহযোগী VK Shashikala.
ওহ আচ্ছা, জয়ললিতা আর শশীকলা।
হ্যাঁ, অভিযোগ হলো ওরা নাকি রাজনৈতিক প্রভাব খাটিয়ে ওই ৫৩ একর তো বটেই, তার পাশের আরও ৩৪ একর সরকারি জমিও মানে প্রায় দখল করে নেন। আর সেটা নাকি রেজিস্ট্রিও করিয়ে ফেলেন।
বলেন কি! মানে সরকারি জমিও আর সেটা রেজিস্ট্রিও হয়ে গেল?
অভিযোগটা ঠিক এরকমই। আর এই পুরো ব্যাপারটা আবার ওদের বিরুদ্ধে যে আয়ের চেয়ে বেশি সম্পত্তির মামলা চলছিল, মানে ডিএ কেস, সেটার সাথেও নাকি জড়িয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ডিএ কেস,
ওই অতিরিক্ত ৩৪ একর জমিতে নাকি জয়ললিতার একটা বাংলোও ছিল।
তার মানে ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে দাঁড়ালো। তো এরপর কি হলো? কেউ কোনো পদক্ষেপ নিল না?
না, পদক্ষেপ নেওয়া হয়েছিল। সিপিআইএম এই নিয়ে আবেদন করে। তার ভিত্তিতে ২০০৬ সালে একটা তদন্ত কমিশন বসে, বিচারপতি KP Sivasubramaniam commission.
ও, কমিশন বসেছিল তাহলে। আচ্ছা।
হ্যাঁ, আর সেই কমিশন ২০১০ সালে তাদের রিপোর্ট জমা দেয়।
২০১০ সালে, বেশ কয়েক বছর পর। কি ছিল সেই রিপোর্টে?
রিপোর্টটা কিন্তু খুব স্পষ্ট ছিল। কমিশন বলল যে ওই ৫৩ একরের যে নিবন্ধন বা রেজিস্ট্রি করা হয়েছিল সেটা পুরোটাই প্রতারণা, ওটা বাতিল করা উচিত।
বাতিল করা উচিত, আচ্ছা।
শুধু তাই না, পাশের যে ৩৪ একর সরকারি জমি, সেটাও যে অবৈধভাবে দখল করা হয়েছে তারও প্রমাণ তারা পেয়েছে।
রিপোর্টে শশীকলার কিছু আত্মীয় নামও আসে, রেকর্ড জালিয়াতির অভিযোগে। আর কমিশন একটা খুব জরুরি কথা বলেছিল যে যদি মূল প্রাপকরা, মানে ওই দলিত পরিবারগুলো, জমি বিক্রিও করে থাকে, সেই বিক্রিটাও অবৈধ। সরকারের ক্ষমতা আছে জমিটা ফিরিয়ে নেওয়ার।
বাহ, এত পরিষ্কার রিপোর্টের পরেও জমি ফেরাতে এত বছর লাগল, মানে ২০১০ থেকে ২০২৩, প্রায় ১৫ বছর তো বটেই।
হ্যাঁ, এখানেই তো আসল প্রশ্নটা, কেন এত দেরি? এর মধ্যে আবার ২০১৭ সালে সুপ্রিম কোর্টের ডিএ মামলার রায়ও এলো।
হ্যাঁ, সেই রায় তো শশীকলা আর অন্যরা দোষী সাব্যস্ত হলেন, তাই না?
একদম। সেই রায়ে অবৈধ সম্পত্তি অর্জনের ব্যাপারটা প্রমাণিত হয়। কাঞ্চিপুরম জেলার কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করার কথাও বলা হয়। সিরুথাভুর তো ওখানেই, তাহলে তো সরকারের পদক্ষেপ নিতে আরও সুবিধা হওয়ার কথা ছিল।
সেটাই তো। কোর্ট সরাসরি কমিশনের রিপোর্ট নিয়ে কিছু না বললেও এই রায়টা সিরুথাভুরের জমি পুনরুদ্ধারের আইনি ভিত্তিটা আরও মজবুত করে দিয়েছিল। কিন্তু তাও কোনো কাজ হয়নি।
কিন্তু কেন? ১৫ বছর, এটা তো অবিশ্বাস্য। ওই প্রতিবেদনে কি কিছু বলা আছে এর কারণ নিয়ে?
হ্যাঁ, প্রতিবেদনে একটা বিশ্লেষণের কথা বলা হয়েছে যে এই যে দীর্ঘসূত্রিতা, এটা আসলে শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এর পেছনে নাকি আরও গভীর কারণ আছে। মানে ক্ষমতা, জাতপাতের সমীকরণ, এগুলো নাকি বিচার ব্যবস্থার প্রশাসনকে প্রভাবিত করেছে।
তার মানে আইনি পথে জিতেও লাভ হয়নি বছরের পর বছর।
ঠিক তাই। বুঝলেন তো, এটাই হলো করুণ বাস্তবতা। সরকার বদলেছে, কিন্তু পরিস্থিতি বদলায়নি। প্রান্তিক মানুষদের আইনি জয় কিভাবে অর্থহীন হয়ে যেতে পারে, এটা তার একটা উদাহরণ।
উফ, তাহলে এই অচলাবস্থা ভাঙতেই কি গণ আন্দোলনের জন্ম? ওই যে ৩১শে জুলাই ২০২৫-এর ঘটনাটা?
একদম। শেষ পর্যন্ত মানুষকেই পথে নামতে হলো। অল ইন্ডিয়া কিসান সভা বা AIKS, ওরা তো কৃষক আর জমির অধিকার নিয়ে অনেক দিন ধরে কাজ করে।
হ্যাঁ, কিষাণ সভা।
তাদের নেতৃত্বেই এই আন্দোলনটা হয়। কমরেড পি শানমুগাম ছিলেন নেতৃত্বে। শয়ে শয়ে কর্মী, জমির দাবিদাররা সবাই লাল পতাকা হাতে শান্তিপূর্ণভাবে জমি পুনরুদ্ধারের জন্য জড়ো হন।
আর তাদের দাবি কি ছিল?
দাবি স্পষ্ট, প্রশাসন যদি এবারও কিছু না করে তাহলে তারা নিজেরাই লাল ঝান্ডার নিচে জমি দখল করবেন। এটা কিন্তু শুধু কথার কথা ছিল না, দীর্ঘদিনের বঞ্চনার পর এটা ছিল তাদের চূড়ান্ত পদক্ষেপের হুঁশিয়ারি।
বেশ জোরদার আন্দোলন তাহলে। কোনো ফল হলো এতে? প্রশাসন নড়ে চড়ে বসল?
হ্যাঁ, ফল মিলেছে, মানে খুব তাড়াতাড়ি। প্রতিবেদন বলছে আন্দোলনের প্রায় সঙ্গে সঙ্গে রাজস্ব দপ্তরের অফিসাররা সেখানে যান।
তাই নাকি?
হ্যাঁ, এবং তারা এক সপ্তাহের মধ্যে জমিটা মেপে অবৈধ যে রেজিস্ট্রিগুলো আছে সেগুলো বাতিল করার প্রতিশ্রুতি দেন।
তার মানে শেষ পর্যন্ত এই গণ আন্দোলনের চাপেই কাজ হলো।
মনে হচ্ছে তাই। দেখুন, সিরুথাভুরের এই ঘটনাটা, এটা শুধু একটা জমির গল্প নয়, এর মধ্যে জড়িয়ে আছে প্রান্তিক মানুষের সম্মান, অধিকার আর ন্যায় পাওয়ার দীর্ঘ লড়াই।
ঠিক।
আর এটাও দেখালো যে আইনি জয় পাওয়ার পরেও প্রশাসনিক উদাসীনতা বা অন্য কোনো বাধা থাকলে সেটাকে টপকানো কত কঠিন।
একদম। আর এটাও প্রমাণ হলো যে সংগঠিত আন্দোলন, সেটা কিন্তু এই অচলাবস্থা ভাঙতে পারে। AIKS এর নেতৃত্বে সেটাই হয়েছে এখানে।
তাহলে সবশেষে একটা চিন্তা মাথায় আসছে। সিরুথাভুরে তো আন্দোলনের চাপে প্রতিশ্রুতি মিলল, কিন্তু দেশের অন্যান্য জায়গায় যেখানে এরকম ঘটনা ঘটছে বা ঘটতে পারে, সেখানে এই ধরনের বিচার বিভাগীয় নির্দেশ বা কমিশনের সুপারিশ কার্যকর করতে যাতে এত বছর না লাগে, তার জন্য কি করা উচিত? মানে কোনো পদ্ধতিগত পরিবর্তন কি দরকার?
এটাই সবচেয়ে বড় প্রশ্ন। শুধুই কি গণ আন্দোলনের চাপ দিয়ে কাজ হবে, নাকি প্রশাসন আর রাজনৈতিক নেতাদের সদিচ্ছার একটা আমূল পরিবর্তন দরকার? না হলে কি দীর্ঘস্থায়ী সমাধান আসবে? এটা সত্যিই ভাবার বিষয়।
অবশ্যই, এটা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে।